গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আদা দিয়ে লিকার চা করছি। সকালে ঘুম থেকে উঠে দেখি দুধটা কেটে গেছে যখন বসালাম। আসলে কাল রাতে দুধটা ফ্রিজের মধ্যে রাখতে ভুলে গেছি, তাই আজকে আমার আর দুধ চা খাওয়া হবে না। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো সকালবেলা দুধ চাটা না খেলে কি হয়, আমার মাথা যন্ত্রণা করে। সকাল বিকাল দু কাপে আমি চা খাই, কিন্তু দুধ চাটা খেতে হয় আমার। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। ওদেরকে আজকে দিয়ে দিচ্ছি যে কেটে গেছে, তো সানার সমেতেই একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিলাম। আর আমরা খাবো লিকার চা, হাজব্যান্ড বিস্কিট খাবে, আমি খালি চাটাই খাবো। হ্যাঁ, আমার চায়ের সাথে কিছু খেতে ভালো লাগে না। তো খেয়ে দিয়ে বসিয়ে দিলাম রান্না বান্না। হ্যাঁ, তো এখানে আজকে রান্না করব ডিম। রান্না করার জন্য আর কিছু নেই, ঘরে যে কটা ডিম ছিল সবগুলোই সিদ্ধ করে নিয়ে গেছি, নতুন পুরনো সবগুলো। তো নতুনগুলোর খোসা ছাড়াতে একটু কষ্ট হচ্ছে, দেখো মানে ডিম সহ উঠে আসছে। আর পূজা এখানে আলু ছুলছে। হ্যাঁ, তো পড়াশোনার ফাঁকেও আমি মেয়েকে মানে টুকিটাকি কাজ শেখানোর চেষ্টা করি। তো যেমন ডিমের খোসা ছাড়ানো, আলু ছুলে দেওয়া, টুকিটাকি বাসনগুলো ধোয়া, ঘর মোছা নয়, ঘর গোছানো, এগুলো ওকে দিয়ে মাঝে মাঝে একটু করিয়ে নিই। তো ওর পড়াশোনার বোরিংনেসটাও চলে যায়, কিছু কাজকর্ম শেখা হয়ে যায়। তো কালকে ব্লগে দেখেছিলাম কুমড়োর ডাঁটা সন্ধ্যায় কেটে রেখেছিলাম, তো এটা একটু ড্রাই ফিশ দিয়ে মাখা মাখা করে গা মাখা করে রান্না করলাম। খুব ভালো হয়েছে জানো তো এই ড্রাই ফিশের সবজিটা, মানে সকালে মানে খাওয়া হয়েছে, অল্প একটু ছিল। আর এখানে ডিমের আলুটা ভাজছি। আজকে ভাবছি ডিমটা একটু অন্যভাবে রান্না করব, দমের মতো করব। তো এখানে দেখো ডিমটাও ভাজি করে নিয়েছি। তো ডিমটা মধ্যখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, নাহলে মশলা ঢুকবে না। আর আলুগুলো গোটা গোটা মানে অর্ধেক করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এখন দেখো এখানে পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন আর আদা, ঠিক আছে, তিনোটা একসাথেই চপ করে নিয়েছি। নিয়ে এখন দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে গুঁড়ো মশলাটা দিয়ে দেব।
আর কালকের একটু কাঁঠালের সবজি আছে। আগে মানুষরা মানে সবজির অভাবে কাঁঠালের সবজি খেত, কিন্তু এখন বড় লোকদের স্পেশাল খাবার হয়ে গেছে কাঁঠালের সবজি। তো এখানে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম এই মশলাটার সাথে। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর ছেনি দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাটা কষানো হয়ে গেছে, ডিম আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে একটু ভেজে নেব। ভেজে তারপরে একটু মাখো মাখো ঝোল দেবো, নাহলে খাওয়া যাবে না। ঠিক আছে, ধনিয়া পাতা দেবো, একটু ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতাটা দেবো। সেদিন যে দম করেছিলাম ছোটো আলু, তো ছোটো আলুর দমটা একরকম হয়, বড় আলুর দমটা একরকম হয় খেতে। ছোটো আলুর দমটাই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দেবো। তারপরে দেবো একটু ধনিয়া পাতা। এই দেখো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ সময় রাখবো, বেশিক্ষণ সময় না, 2-3 সেকেন্ড রেখে তরকারিটা নামিয়ে ফেলবো। তো আজকে কী হয়েছে মানে সকাল থেকেই মানে কাল থেকেই শরীরটা একটু মানে খারাপ লাগছে, মাথাটা ভার হয়ে আছে।
গেছে চলে, আমরা বসলাম খেতে, খেয়ে দেয়ে নি, আসবে বৃষ্টি, ওয়েদার হয়ে গেছে কালো, ভিজিয়েছি অনেকগুলো কাপড়।
তো তোমাদেরকে বলেছিলাম শরীরটা বেশি একটা ভালো নয়, তো ঘরটর মুছিনে ঘরগুলো সবগুলো ভালো করে ঝাড়ু দিয়ে, কিছু কাপড় ছিল দেখেছিলে কিছুদিন ধরে, তো কয়েকটা করে ধুয়ে দিয়েছি। আর পূজা আর হাজব্যান্ড গিয়েছে, ওরা স্কুলে আজকে এডমিশন হবে, আর আসতে বইও নিয়ে আসবে। আর সকালবেলা আয়ুষের স্কুলে গিয়েছিল, তো টিচারে বলেছে ওদের এডমিশনটা মানে ক্লাস 4-এর এডমিশনটা দুপুরবেলাতে নেবে, তো ওটা আবার মানে আয়ুষের এডমিশনটা দুপুরবেলা হবে। তো এখন ওরা কেউই বাড়িতে, তো পূজা স্নান দান করে চলে গেছে। আজকে ঠাকুর পূজাটা ও দিতে পারেনি, আর ঠাকুর পূজাটাও আমাকে দিতে হবে। আমার এখন মানে ইচ্ছে করছে মানে শুয়ে থাকার, মানে আর ইচ্ছে করছে না, হাত পা কিছু চলছে না যে আমি একটা কাজ করি, কিন্তু করতে হচ্ছে। কি হচ্ছে জানো, আমার ডান হাতের মানে যে মেরুদণ্ডটার পাশে প্রচণ্ড পেন হচ্ছে। এটা মাঝে মধ্যে আমার হয়, বছরে একবার হয় এরকম ব্যথাটা, কিন্তু সহ্য করবার মতো নয়। কিন্তু তবু ঠাকুর ডাকছি, এই ব্যথাটা উঠলে কিন্তু আমি বিছানাতে পড়ে যাই 2-3 দিনের জন্য, একদম লড়তেই পারে না। তো আস্তে ধীরে মানে কাজগুলো করছি। ঘর মোছাটা যদি করি না এখন আর উঠতেই পারবো না, কিন্তু কষ্ট করে উঠানটা ঝাড়ু দিয়েছি। তো এখন ঠাকুরের ঘরে আজকে অনেকগুলো ফুল ফুটেছে, খুব সুন্দর। তো ফুলগুলি পেরে নিলাম। আর এই যে গোলাপি ফুলটা দেখতে পাচ্ছ, এটা একটাই ফুটেছে। তো দেখো খুব সুন্দর হাওয়া চলছে আমাদের বাড়িতে, মানে বাইরে প্রচণ্ড হাওয়া। আর এই দেখো তোমাদেরকে দেখাই একটা গন্ধরাজ ফুল রোদে একদম তেনিয়ে গেছে। তো সবগুলো ফুল পেড়ে নিয়ে আসলাম। এখন দেখো সাদা নীলকণ্ঠ ফুল আর এটা তারা ফুল, ঠিক আছে।
ব্রাউন কালার ফুলটাই বেশি ফুটে। এখন ঘরটা, ঠাকুর ঘরটা মুছে বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। তো বাইরের কলটাতে কিন্তু আমরা ঠাকুরের বাসনপত্র, বাইরের কাজকর্ম করা হয়। এখানে সকরা কোনো মানে জিনিসপত্র ধোয়া হয় না। তো ঘরের মধ্যে যে কলটা আছে সেখানে মানে সকরা বাসন টাসন ধোয়া হয়। বেসিংয়ে এখনও আমার জলের ব্যবস্থা করা হয়নি, আশা করি 2-3 মাসের মধ্যে হয়ে যাবে। তো চলো ঠাকুর পূজাটা দিয়ে নিই। তো হ্যাঁ, ঠাকুর পুজো দিয়ে দেখো কতগুলো বাসন মেজেছি, মানে কি বলবো আর।
তো দুপুরের মোটামুটি কাজকর্ম শেষ, এখন দুপুরে খাবার রয়েছে। আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমি একটু রেস্ট করবো, তারপরে ব্লগটা এডিট করবো। এখন আর এডিট করতে পারবো না, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ঠিক আছে, আর ঘুম পাচ্ছে।
তো তোমাদেরকে বলেছিলাম রেস্ট করব, তো গিয়ে শুয়ে পড়েছি। ব্লগটা এডিট করতে পারিনি, ঘুম থেকে উঠেছি প্রায় 3টের সময়। উঠে মানে হাজব্যান্ড ডাকছিল খাবার দেওয়ার জন্য, উঠে খেয়ে দিয়ে তারপরে মানে ইচ্ছে করছে না, আমার অনেক কষ্ট করে ব্লগটা এডিট করেছি। হ্যাঁ, তো এডিট টেডিট করে বিকালে ঘর টর ঝাড়ু দিয়ে এখন টিচার এসে, না টিচার আসেনি, হ্যাঁ ওরা বসেছে পড়তে। হ্যাঁ, তো ওদেরকে টিফিনটা দিচ্ছি হরলিক্স। ভেবেছিলাম টিফিন করবো, কিন্তু আমার এনার্জি নেই, শরীরটা একদম ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, কী করছে আমি কিছুই বুঝতে পারছি না, মাথাটা ভার হয়ে আছে, মানে কথা বলতে ইচ্ছে করছে না। আর আমার জন্য আর হাজব্যান্ডের জন্য চা করে নিলাম, হাজব্যান্ড যাবে ডিউটিতে। তো এখানে রান্নাবান্না বসিয়েছি, হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে আবার মিষ্টি কুমড়ো নিয়ে এসেছে, রান্নার জন্য কিছুই ছিল না। আর এদিকে একটু ডাল সিদ্ধ করে নিয়েছি, মসুর ডাল। তো এখন রাতে মসুর ডাল আর মিষ্টি কুমড় ভাজি, আর একটুখানি ডিমের তরকারি আছে, ওদের তিনজনের হয়ে যাবে। আমি ডাল ভাজি দিয়ে রাত্রে খেয়ে নেব, আর রাত করে কিছু করলাম না। বলেছিল মাছ আনতে, কিন্তু না করলাম মাছ আনার জন্য, সকালে আনতে। এখন আর মাছ কেটে ধুয়ে রান্না করার ইচ্ছে করছে না।
তো বন্ধুরা, রান্নাবান্না করে হাজব্যান্ডের ভাত বেড়ে দিয়েছি, হাজব্যান্ড এখন চলে যাবে ডিউটিতে, রেডি হয়ে বসে আছে। আর কয়েকটা বাসন আছে, এগুলো ধুয়ে নিয়ে আসবো আমি। ঠিক আছে, কয়েকটা বাসন ধুয়ে নিয়ে আসবো। ডালটা এখানে রয়েছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, ঠিক আছে। তো হাতে খাওয়া দাওয়া করে শরীরটা বেশি একটা ভালো নেই, আমার অবস্থা দেখলে বুঝতে পারছো কী অবস্থা হয়েছে, কপালে একটা ফোটোও নেই, বুঝলে। তো ভাবছি আজকে জানি না কেমন ব্লগ হয়েছে, ব্লগটা ভাবছি এখানে রেখে দেবো। যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকে মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।